আমার এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও।
কি আবার আবার পাঠিয়ে দিচ্ছি পিছনে অন্য অন্যজনকে দিয়ে আমি কেন এই কথা কেন না অমুক লোককে দিয়েছেন।
ভিডিওটি শুরু করার আগে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
ফার্স্টে বললাম কে বল কথা ওনার কথা আমার দরকার নেই, আপনি দিয়েছেন কি না?
আজকে থাকছে সাধারণ জিন্স প্যান্ট কি করে ড্যামেজ তৈরি করতে হয়।
হ্যাঁ কি না আপনি বলুন এটা। আমাকে বলছে কত টাকা বলে বললাম না বাবা নাই, তো অমুক লোককে দিয়েছেন,
আমরা এখানে একটা জিন্সের কাপড়ের টুকরো নিয়ে নিয়েছি। এই কাপড়ের টুকরোটিকে প্রথমে আমরা যেখানে ড্যামেজ করব সেখানে কিন্তু একটি দাগ দিয়ে দিলাম এইভাবে।
আমি প্রমাণ করে দেবো। আমি প্রমাণ যদি ওনারা প্রমাণ করে তাহলে উনি একটা সেক্রেটারি আছেন, সেক্রেটারি এসে ওনার ওনার নামও আমি বলতে পারবো না।
এইবার মিডিল পজিশনে এইভাবে ভাঁজ করে দিলাম। ভাঁজ করার পরে আমরা কিন্তু ঠিক যতটা ড্যামেজ করব ততটা ড্যামেজ কিন্তু আমরা কেটে নেব।
ওই জন্য বললাম যে তিন কোয়াই পানি, তিন কোয়াই দিয়ে বাদকুল্লায় এই লালবাজার মাল
ততটা ড্যামেজ কিন্তু আমরা কেটে নিলাম। এইবার দেখো এখানে আমরা কাপড়টি অলরেডি কেটে নিয়েছি। এখন নিচে একটি সাপোর্ট দেবো। এখানে অনেকে সাপোর্ট না দিয়ে অনেকে আঠা ব্যবহার করে থাকে, কিন্তু কাপড় কাচার পরে এই আঠাটা কিন্তু ছেড়ে যায়।
ম্যাক্সিমাম লোকের সাথে এই দুটো এই এই ব্যবহার আর মাছটা আছে
আঠা যখনই ছেড়ে যাবে তখন কিন্তু এই জায়গাটা দেখতে আর আগের মতো ভালো লাগবে না এবং দেখতে বিষয়টা খারাপ লাগবে। তো যাই হোক, আমি কিন্তু এখানে সেলাই করে দিচ্ছি। এক্ষেত্রে কাপড়টিকে কিন্তু এখানে অনেক মজবুত থাকবে এবং দেখতেও ভালো লাগবে।
নিজে খাবার খাবার রেখে উল্টো সেই খাবার আমার সামনে
তোমরা চাইলে এখানে ডবল করে সেলাই করে নিয়ে দিতে পারো।
এই জিনিসটা তোমাদের শুনলাম, সব কটা আমার জয়েন করে রান্না হয়েছে,
আমি এখানে ডবল সেলাই করলাম না, ভিডিওটি যাতে ছোটোর মধ্যে থাকে সেই জন্য।
এরকম ছিল না।
তো এখানে কিন্তু কাপড়টি অলরেডি কাটা হয়ে গেছে। এখানে চাইলে পর আরেকটু বেশিও কেটে দিতে পারো।
হ্যাঁ,
এখন দেখো একটি সুই নিয়ে তোমরা কিন্তু এই জায়গাটাকে ভালো করে ধরে এইভাবে কিন্তু কাপড়টি কিন্তু বের করে দিতে পারো। যখনই কাপড়টি বের করে দেবে তখন কিন্তু দেখবে মোটামুটি সাধারণ যে ড্যামেজগুলো থাকে সেই ড্যামেজের থেকে এই ড্যামেজটি কিন্তু দেখতে অনেক ভালো লাগবে।
আমাদের এলাকায় আরো পার্টি সরকার ছিল, ওইটাই সেই কথা, সেই কথাগুলোই বলা হলো। এই যে মানুষের সাথে যে দুর্ব্যবহার হয়েছে, মানুষ আজ আঙুল তুলে বলছে, গালাগাল দেয়,
তো এইভাবে তোমরা কিন্তু কাপড়টি বের করে দিতে শুরু করবে। তাহলে দেখো আস্তে আস্তে কিন্তু এখানে যে ড্যামেজগুলো করা হয়েছে সেই ড্যামেজগুলো আর এই ড্যামেজগুলো কিন্তু একই রকম লাগছে।
তাহলে সবাই মরে গেলেও শান্তি পেত। জ্যোতিবাবু, বুদ্ধদেব বাবু কেউ নেই, কিন্তু ওর বিরুদ্ধে আঙুল তোলার মতো রাজনৈতিকভাবে হয়তো বলতে পারে বিরোধীরা, কিন্তু নীতিগত দিক থেকে ওনাদের
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও যাতে সকলের আগে তোমার কাছে এই ধরনের ভিডিও পৌঁছে যেতে পারে।
এবারও কলকাতা কলকাতায় বুদ্ধদেববাবুর লেখা আছে বইগুলি সব থেকে রেখে শুরু হলো।
তো সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।